Tanjir Ahmed Hridoy, Mohammad Yusuf Ali, Rakib Mia, Noor Mia.
আমি রবিন কাজী, আমি আসছি মানিকগঞ্জ জেলা থেকে। আজকে ছাব্বিশতম ব্যাটালিয়ন আনসারের মাঠ কার্যক্রমের জন্য আমি আসছিলাম এই জায়গা। আমি মূলত একজন গার্মেন্টস শ্রমিক। আমি আমার ফ্যামিলির দায়িত্ব নিয়ে গার্মেন্টসে চাকরি করি। আমার গার্মেন্টসে চাকরি করার পরেও একটা নিজের কনফিডেন্স ছিল যে আমি কিছু একটা করে দেখাবো, এবং আমি ছোটোবেলা থেকে স্বপ্ন দেখতাম দেশের হয়ে এবং দেশের মানুষের সেবা করব। আল্লাহর রহমতে আমার আশা সম্পূর্ণ হয়েছে এবং বিনামূল্যে আমি দুইশো টাকার আবেদন ফিতে এই চাকরিটা পেয়েছি।
আনসার ভিডিপি একাডেমিতে আমি আজকের মাঠে এসেছি। আজকের মাঠে এসে আমি প্রত্যেকটা ইভেন্ট খুবই দক্ষতার সাথে সমাপ্তি করলাম এবং চূড়ান্ত পর্যায়ে আমার চাকরিটা হয়। আমি ছোট থেকে বাবা মার আদর স্নেহ পাইনি। আমি আমার মতো করে নিজের মতো করে টিউশনি করে বড় হয়েছি। ইভেন আমার ভাই আছে, আমার বড় ভাই আমার সকল খরচ দিছেন এবং পড়াশোনার খরচও দিছেন। আমি আমার চেষ্টা করছি যে আমি কিভাবে আমার চলতে পারি, আমি আমার আর্ন করে চলতে পারি। আজকে আমার কাছে অনেকটা ভালো, আমার কাছে অনেকটা মানে সাকসেসের একটা সংজ্ঞা সামনে দেখা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে আমি অনেকদিন পরে আমি সাকসেস হতে পেরেছি। আজকে আমি খুব আনন্দিত, উৎসাহিত।
আমার নাম শুভ সিংহ, আমি মৌলভীবাজার জেলা থেকে বলছি। আমি একজন মণিপুরি, মণিপুরি সম্প্রদায়ের। আমি গত গত কিছুদিন পূর্বে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, যেখানে আনসার ব্যাটালিয়ন পদে সিপাহী পদে নিয়োগ দিয়েছিল। সেখানে আমি আবেদন করে কিছু গত তিন দিন পূর্বে আমি আমাকে এস এম এস দিয়েছিল, তারপর আমি এখানে এসেছি। এখানে এসে আমি নিজের যোগ্যতা এবং নিজের সর্বোচ্চ দিয়ে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে সফল এবং উত্তীর্ণ হয়েছি, যার কারণে আমি অনেক খুশি।
আমি সিরাজউদ্দিন, পিতা আব্দুল হামিদ, জেলা মৌলভীবাজার। দুইশো টাকার বিনিময়ে কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটা করে ফেলি। পরবর্তীতে ওনারা ওনাদের মেসেজের মাধ্যমে আমাকে নির্দিষ্ট স্থান, সময়, তারিখ জানিয়ে দেন। আমিও সে আমিও সময় মতো আসি এবং সকাল থেকে এখন পর্যন্ত যত রকমের ইভেন্ট পার করেছি, সব সব ইভেন্টগুলো আমি নিজ দক্ষতায় পার করেছি এবং আমি মণিপুরি মুসলিম সন্তান হিসেবে কোনো রকমের বাধা বা হেনস্থার শিকার হয় নাই। আপনারা যারা ক্ষুদ্র নিগোষ্ঠী মণিপুরি মুসলিম বা মণিপুরি অন্য কোনো সম্প্রদায়ের মানুষ আছেন, তারা নির্দ্বিধায় এখানে আবেদন করতে পারেন এবং আনসার ব্যাটালিয়নে মাঠ করতে পারেন।
সকল ধাপ স্বচ্ছতা এবং দক্ষতার সাথে পার করি। পার করার পর এখন আমি চূড়ান্তভাবে মনোনীত হই আনসার ব্যাটালিয়ন ছাব্বিশতম ব্যাচের সিপাহী পদের জন্য। এখানে যারা অনেকে আছে দালাল চক্রের সাথে হাত মেলায়, কিন্তু এখানে দালাল চক্রের কোনো কার্যক্রম নেই। এখানে সম্পূর্ণ দক্ষতা এবং দক্ষতা এবং মেধার মাধ্যমে চাকরি হয়ে থাকে। এখানে কোনো দালাল চক্রের কোনো কার্যক্রম কার্যক্রম হয় না। এখানে সম্পূর্ণ নিজ যোগ্যতা এবং মেধার ভিত্তিতে চাকরি হয়।